তাহলে খাঁটি দিলে তওবা করলে আমার মালিক মাফ করতে পারে কি পারে না? এ মুমিন মুসলমান, দুনিয়ার জীবনে আল্লাহ তাআলা দুই ধরনের মাদ্দা দিয়া পাঠাইছে। একটা হলো নেক কাজ করার মাদ্দা, শুরুতে বলেছিলাম, আরেকটা হলো গুনাহের মাদ্দা। আমার আল্লাহ বলেন, তোমার গুনাহ হইতেই পারে, তোমার নাফরমানি হইতেই পারে, কারণ আমি আল্লাহ প্রত্যেকটা বান্দার সাথে একটা করে শয়তান লাগায় দিছি। এই শয়তান সব সময় তোমার জন্য গুনাহের কথাটাই অন্তরে উদ্রেক করবে। গুনাহ যদি হয়ে যায়, সাথে সাথে তওবা করব কার দরবারে? আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারা যেমনিভাবে আমার সামনে বসে আছেন, ঠিক তেমনিভাবে আল্লাহর নবীর জামানায় সাহাবায়ে কেরাম নবীর সামনে বসা ছিলেন। আল্লাহর নবী বলেন, তোমরা কি জানো, জাহিলি জামানার মধ্যে একজন বড় নাফরমান ছিল, গুনাহগার ছিল, এমন কোনো গুনাহ নাই সে করে নাই, এমন কোনো নাফরমানি নাই সে করে নাই। জুলুম, অত্যাচার, নির্যাতন, অনাচার, জমি দখল, জবরদখল, জুলুম করা, অত্যাচার করা নিত্যদিনের কাজ ছিল। আল্লাহর নবী বলেন, তোমরা কি জানো ওই নাফরমান নালায়েক নাখান্দার নাম কি তোমরা কি জানো? আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং আল্লাহর রসুল ভালো জানে, ভালো জানে। আল্লাহর নবী বলে, তার নাম হলো কিফিল। এই কিফিল এতটাই জঘন্য ব্যক্তি ছিল, এতটাই নাফরমান ছিল, এতটাই অন্যায় অত্যাচারকারী ছিল, সে এমন কোনো মানুষ তার অত্যাচার থেকে রেহাই পায়নি। এই কিফিলের ব্যাপারে আল্লাহর নবী বলেন, কিফিল অনেকগুলো গুনাহের কাজ করত। এর মধ্য থেকে অন্যতম একটা গুনাহ হলো, এর মধ্য থেকে সবচেয়ে বড় গুনাহ হলো, ওই কিফিল মানুষের সাথে সুদি লেনদেন করত, সুদের কারবার করত। বর্তমান আমাদের সমাজে এমন মানুষ আছে না নাই? এই সুদি লেনদেন করে আছে না নাই? এ মুমিন মুসলমান, আল্লাহর নবী জানায় দেয়, ওই কিফিলের অন্যতম একটা গুনাহ হলো সুদে টাকা লাগাইতো, সুদে লেনদেন করতো। একদিন এক মহিলা, ওই জামানায় ওই মহিলার স্বামী নাই, স্বামী মারা গেলে ওই মহিলার অবস্থা কত করুণ, আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার কল্যাণে দেখতে পাই। যেই মহিলার স্বামী নাই, যেই সন্তানগুলোর বাবা নাই, তারা তিন বেলা ভালোভাবে খানা খাইতে পারে না, তারা ভালোভাবে ভালো পোশাক পরতে পারে না। ওই মহিলার সন্তানগুলো কান্নাকাটি করে বলে, ওগো মা, আমরা আজকে 3 দিন যাবৎ খানা খাই নাই, আমাদের জন্য খানার ব্যবস্থা করো। মা পাগল পারা হয়ে গেছে। আমরা জানি সন্তান যদি খাইতে না পায় তখন মা পাগল পারা হয়ে যায়। দৌড়াইয়া ওই কিফিলের বাড়িতে চলে গেছে। ও ভাই কিফিল, তুমি কি জানো আমার তো স্বামী নাই, স্বামী নাই, আমার সন্তানগুলো আজকে কয়েকদিন যাবৎ খানা খায় নাই, তুমি যদি কিছু টাকা আমাকে ঋণ দিতা। কিফিল বলে, না না না, আমি তো এভাবে ঋণ দেই না, আমার কাছ থেকে ঋণ নিতে গেলে তোমার সুদ দেওয়া লাগবে। ওই মহিলা বলে, ভাই কিফিল, আমি সুদ দিব কোত্থেকে, আমি তো বড় অসহায় নিরুপায়, আমার কাছে তেমন টাকা নাই। কিফিল তাকায়া দেখে ওই মহিলাটা একটু সুন্দরী সুন্দরী। কিফিল ডাক দিয়া বলে, শোনো, তোমার সুদ দেওয়া লাগবে না, তবে আমি তোমাকে একদিনের জন্য চাই। কুপ্রস্তাব দিয়ে দিল। ওই মহিলা মুহূর্তের মধ্যে আল্লাহকে ডাক দিয়ে বলে, ও আল্লাহ, এই দুনিয়ার জমিনে আমার স্বামী নাই, কিন্তু একদিনও আমি আমার স্বামী চলে যাওয়ার পর থেকে কোনো পর পুরুষের সামনে যাই নাই, কোনো পর পুরুষ আমাকে দেখে নাই, কোনো পুরুষ আমাকে ছুঁইতেও পারে নাই। আজকে কিফিল আমাকে কুপ্রস্তাব দিয়েছে গো আল্লাহ। এই কথা বলিয়া মহিলা দৌড়াইয়া চলে গেছে। মধ্যপথে যাওয়ার পরে আবার সন্তানগুলোর কথা মনে হয়ে গেছে। আরে বাড়িতে গেলে সন্তানগুলো খাবারের কথা বলবে, কোত্থেকে দেব? হাদিসের মধ্যে আসছে, আল্লাহর নবী বলেন, কাদাল ফাকরু আইয়াকুনা কুফরান।
মানুষ যখন দরিদ্র হয়ে যায়, এক পর্যায়ে সে কুফুরি অবলম্বন করে ফেলে। কাদাল ফাকরু আইয়াকুনা কুফরান। ওই মহিলা রাস্তার মধ্যে আবার ভাবতে লাগলো, আরে সন্তানগুলোর কি দিব?
অনেক বাবা এমন আছে, সারাদিন অটো চালায়, ভ্যান চালায়, সারাদিন কষ্ট করে রাজমিস্ত্রির কাজ করে, কিন্তু মাস শেষে সন্তানদেরকে ভালো খাবার খাওয়াইতে পারে না, ভালো পোশাক পরাইতে পারে না। কত ঈদের দিন যায়, অনেক হত দরিদ্র মানুষ আছে, তারা সন্তানদেরকে ভালো পোশাক পরাইতে পারে না। এমন আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? এ মুমিন মুসলমান, যারা এই জমিনের মধ্যে দরিদ্র, তাদেরকে আমার মালিক পরীক্ষা করেন দারিদ্রতা দিয়া। দেখি আমার এই বান্দাটা এই দারিদ্র অবস্থায় আমি মালিকের ওপর সবর করে কিনা, ধৈর্য ধারণ করে কিনা।
আর যারা এই জমিনের মধ্যে সম্পদশালী, টাকার মালিক, ধন সম্পদের মালিক, আমার আল্লাহ দেখতে চায়, তাকে আমি সম্পদ দিলাম, বাড়ি দিলাম, গাড়ি দিলাম, ধন দৌলত অট্টালিকা দান করলাম।
আমি দেখতে চাই আমার এই বান্দাটা শাকিরিন কিনা, আমার শুকর আদায় করে নাকি অহংকারী হয়ে যায়, নাকি মানুষকে পছন্দ করে না। বরঞ্চ এই বাংলার জমিনে ম্যাক্সিমাম মানুষ সম্পদের মালিক হইলে অহংকারী হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা?
অহংকারী হয়ে যায়। আমার আল্লাহ বলেন, মানুষকে দুইভাবে পরীক্ষা করি। একটা হলো দারিদ্রতা দিয়ে দেখি সে সাবিরিনদের অন্তর্ভুক্ত হয় কিনা, আবার আমি সম্পদ দিয়ে দেখি সে আমার শুকুর গুজার হয় কিনা, শাকিরিন হয় কিনা। এজন্য হাদিসের মধ্যে আসছে, যারা দরিদ্র তারা হাজার বছর আগে ধনীদের আগে জান্নাতে চলে যাবে, কারণ তাদের হিসাবে রেস্ট্রি কম, খাতা কম, হিসাব নিকাশের ঝামেলা কম। আর যারা গরিব, নুন আনছে, খাইছে, ঘুমাইছে, বাস বেলা শেষে আবার সকালবেলা রাস্তায় নেমে গেছে দিন মজুর। এভাবে দিন কাটায় কাটায়া তারা চলে গেছে। আল্লাহ বলে, তোমাদের হিসাবও কম, তোমরা দ্রুত জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ বলেন। কথা বুঝতেছেন? এই কিফিলের কাছে মহিলা আবার দৌড়ে গেছে। ও ভাই কিফিল, তুমি যে আমাকে প্রস্তাব দিছো, শোনো, আমি তোমার প্রস্তাবে রাজি হয়ে গেলাম, তারপরও তুমি আমাকে কিছু টাকা ঋণ দাও। নির্ধারিত দিন, যেই দিন কিফিল ওই নিজের কামনা বাসনা পূরণ করার জন্য ওই মহিলার কাছে যাবে, ওই দিন সকালবেলা থেকে মহিলাটা কান্নাকাটি শুরু করে দিচ্ছে। রাত্রের বেলা যখন কিফিল গিয়ে হাজির হয়ে গেল, মহিলার অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেছে। হাদিসের মধ্যে নবী বলেন, ওই মহিলার ঈমানের জোর কেমন ছিল দেখো। ওই কিফিল যখন কামনা বাসনা পূরণ করার জন্য চার জানু হয়ে স্বামী স্ত্রীর যেই জায়গায় বসে যায়, ওই কিফিল, ওই নাফরমান বান্দা ওই মহিলার ওই জায়গায় বসে গেছে। কিফিল তাকায় দেখে মহিলাটা কাঁদে, চোখের পানিগুলো ছেড়ে দিছে। কিফিল বলে, তুমি কেন কাঁদো? আমি তো তোমার প্রতি জোর করি নাই, তুমি তো নিজেই স্বেচ্ছায় রাজি হইছো, তাহলে কেন কাঁদো? ওই কিফিল ওই মহিলা বলে, ভাই আমি তো তোমার ভয়ে কাঁদি না কাঁদি না, তুমি তাকায় দেখো আমার গায়ের যত পশম আছে সবগুলো পশমের গোড়ায় গোড়ায় পানি এসে গেছে। আল্লাহু আকবার বলেন। ওই মহিলা কান্নাকাটি করতেছে, বলে, কিফিল শুনো, আজকে দুনিয়ার জমিনে আমি তোমার কাছে অভাবের তাড়নায় আমার সন্তানগুলোর জন্য আমি তোমার এই কুপ্রস্তাবে রাজি হয়েছিলাম। আজকে যদি আমার মরণ হয়ে যায়, আমি যদি আমার মালিকের সামনে দাঁড়াই, আমার মালিক বলবে, তুই জিনাকারিনী, তুই নাফরমান, সরে যা, সরে যা। ওই হাসরের ময়দানে আমি কি জবাব দিব? এই ভয়ে আমি কান্নাকাটি করি, এই ভয়ে আমার অন্তরটা বড় খারাপ। কিফিল চিন্তা করলো, জীবনে এমন কোনো নাফরমানি নাই আমি করি নাই, এমন কোনো অন্যায় নাই আমি করি নাই, এমন কোনো গুনাহ নাই আমি করি নাই, আমি তো সারাটা জীবন গুনায় গুনায় কাটায় দিলাম, আমার তো সারা জীবন সকাল বিকাল সব সময় নাফরমানি হয়, তারপরও তো আমার মালিকের ভয় অন্তরে আসে না। হাদিসের মধ্যে নবী জানায়া দেয়, কিফিল যখন ওই মহিলার এই কথাগুলো শুনছে, সাথে সাথে দাঁড়ায় গেছে। আল্লাহু আকবার বলেন। ওই কিফিল দাঁড়ায় গিয়া বলে, বোন,
আমি তোমাকে যে টাকাগুলো দিলাম এই টাকাগুলো আর তোমার দেওয়া লাগবে না। আমি তোমার কাছে শপথ খাইলাম, আজকের পর থেকে আমি আর সুদ খাইব না, আমি আর কোনো গুনাহ করব না, কোনো নাফরমানি করব না, কোনো অন্যায় অত্যাচার করব না।
আমি তোমার কাছে ওয়াদা করলাম। এই কথা বলিয়া কিফিল ঘর থেকে বের হয়ে গেছে। হাদিসের মধ্যে নবী জানায় দেয়,
কিফিল আর বাড়িতে ফিরে যায় নাই, ওই রাজ সিংহাসনে যায় নাই, বাড়ির পাশে জঙ্গলে চলে গেছে। আল্লাহর নবী বলেন, ওই কিফিল জঙ্গলের মধ্যে যাইয়া দুইটা রাকাত নামাজ পড়িয়া আল্লাহর কাছে হাত তুলিয়া বলে, মালিক, জীবনটা তো গুনায় গুনায় কাটায়া দিলাম, এই জীবনে এমন কোনো গুনাহ নাই আমি কিফিল নাফরমান করি নাই।
দিনও গুনাহ করলাম, রাতেও গুনাহ করলাম, জেনে করলাম, না জেনে করলাম, বুঝে করেছি, না বুঝে করেছি, আলোতে করেছি, আধারে করেছি,
প্রকাশ্যে করেছি, অপ্রকাশ্যে করেছি। ওগো দয়ার মালিক, তুমি তো জানো, আমি তোমার কাছে ওয়াদা করলাম আজকের পর থেকে আমি আর গুনাহ করব না।
কিফিলের অন্তরে যখন মালিকের ভয় চলে আসছে, যখন মালিকের ভয় অন্তরের মধ্যে উদ্রেক হয়ে গেছে, এই ভয়ে কান্না করতে করতে ওই জঙ্গলের মধ্যে কিফিল জায়গার মধ্যেই মারা গেছে। আল্লাহু আকবার বলেন।
কিফিল যখন মারা গেছে, এই জায়গায় একটা কথা বলি, এলাকার মধ্যে যখন কোনো খারাপ লোক মারা যায়, সবাই তাকে দেখতে যায়, এই কিরি অমুকে বলে মারা গেছে, নাফরমানটা গেছে, এলাকার লোক শান্তি হইব। কি বলেন ঠিক কিনা? বলে কি বলে না?
মুখে উচ্চারণ না করলেও কথা বলো ঠিক কিনা?
মনে মনে বলে, আবার যখন কোনো আল্লাহর ওলি মারা যায়,
সবাই কান্নাকাটি করতে করতে দৌড়ে আসে তার জানাজার, তার শেষ চেহারাটা দেখার জন্য। কই আব্দুল মালেক ফয়জি মারা গেছে, আর সারা বাংলায় ওই মুজাহিদ কমিটি একযোগে একসাথে কোরআন খতম পরে দোয়া করছে কি করে নাই?
করছে। এটা হলো নেককার আর বদকারের পার্থক্য। কোনো দলকে প্রমোট করি নাই, বোঝানোর উদ্দেশ্য হলো নেককার বান্দাদের জন্য জমিন কাঁদে, মানুষ কাঁদে, পশু পাখি কাঁদে, গাছপালা তরুলতা কাঁদে।
কথা বলো ঠিক কিনা? আমিনী রহমতুল্লাহি আলাইহি যেদিন এই ধরার বুক থেকে তাহাজ্জুদের সময় বিদায় নিয়েছিল, যে সময় বৃষ্টি হওয়ার কোনো প্রশ্নই আসে না, যেই সময় এটা আনসিজন, বৃষ্টির সময় না, ওই সময় বৃষ্টি এমনভাবে বর্ষিত হয়েছে বাংলার জমিনে। তখনকার জমানার যত আল্লাহর ওলি ছিলেন সবাই এক বাক্যে বলতে বাধ্য হয়েছে, আমিনীর বিদায়ে এই আকাশ জমিন কান্না করেছে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহর এই জমিন থেকে যখন কোনো আল্লাহর ওলি বিদায় নেয়, সবাই কান্নাকাটি করে, সবাই শোক প্রকাশ করে। কিফিল যখন মারা গেছে, এলাকার লোকেরা বাস দৌড়ে আইতেছে, নাফরমানটা মারা গেছে, তার জ্বালায় আমরা থাকতে পারি নাই। সকাল বিকাল সুদ ঘুষের টাকার জন্য দৌড়ে আহে। এই যে এখন দেখবেন সুদের টাকা না দিলে গ্রাম বাংলায় ছাগল নিয়ে যায়, কিস্তির টাকা না দিলে এই ক্রোক করে লয়ে যায়, আছে না নাই? এটি বর্তমানে না তো, এগুলো ওই আগের জামানা থেকেই। এরা এদের চালা চামুন্ডা, এরা এদের বংশধর। তো কিফিল যখন মারা গেছে, এলাকার সব মানুষ আসছে কিফিলের বাড়িতে দেখতে, কিফিলের চেহারাটা কি আগের মতো আছে না বিগড়ে গেছে। কারণ হাদিসের মধ্যে আসছে, নেককার মারা গেলে তার চেহারার মধ্যে নূর ঝমকায়, নূর জ্বলে, আর বদকার মারা গেলে তার চেহারা অধিকাংশ সময় বিভৎস হয়ে যায়, তাকানো যায় না। কথা বলেন ঠিক কিনা? কথা বুঝতেছেন? কিফিল মারা গেছে, সবাই আসছে দেখতে। যখন কিফিলের বাড়িতে মানুষ এসে ভিড়াভিড়ি শুরু করলো, সব মানুষ যখন কিফিলের বাড়ির সামনে এসে দাঁড়ায় গেছে, ওই কিফিলের বাড়ির প্রধান প্রঠক, ওই প্রধান দরজার মধ্যে একটা বড় চৌকাঠ ছিল। ওই চৌকাঠের মধ্যে আমার আল্লাহ দুনিয়াবাসীদেরকে জানাই দিলেন, এই তোমরা কি জানো তোমাদের কাছে কিফিল হয়তো বা নাফরমান, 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 বেঈমান। না না না, গত রাত্রে এই কিফিল যেই আমল করেছে, গত রাত্রে কিফিল যেই আমার কাছে তওবা করেছে, তোমরা জানো না কিফিলের চোখের পানি এত ঝরছে, আমি আল্লাহর আরশে আজিম পর্যন্ত টনক নড়ে গেছে। আল্লাহু আকবার বলেন। এজন্য আমার আল্লাহ সাথে সাথেই সকালবেলা যখন সব মানুষ কিফিলের বাড়িতে এসে হাজির হয়ে গেল, আল্লাহ তাআলা সাথে সাথে ওই কিফিলের বাড়ির চৌকাঠের মধ্যে লিখে দিলেন, কদ গফারাল্লাহুল কিফিল, আমি আল্লাহ কিফিলের সব গুনাহ মাফ করে দিলাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে খাঁটি দিলে তওবা করলে আমার মালিক মাফ করতে পারে কি পারে না? এ মুমিন মুসলমান, দুনিয়ার জীবনে আল্লাহ তাআলা দুই ধরনের মাদ্দা দিয়া পাঠাইছে। একটা হলো নেক কাজ করার মাদ্দা, শুরুতে বলেছিলাম, আরেকটা হলো গুনাহের মাদ্দা। আমার আল্লাহ বলেন, তোমার গুনাহ হইতেই পারে, তোমার নাফরমানি হইতেই পারে, কারণ আমি আল্লাহ প্রত্যেকটা বান্দার সাথে একটা করে শয়তান লাগায় দিছি। এই শয়তান সব সময় তোমার জন্য গুনাহের কথাটাই অন্তরে উদ্রেক করবে। গুনাহ যদি হয়ে যায়, সাথে সাথে তওবা করব কার দরবারে?